এই কৃতিকা, তুই কি করছিস?
এই দেখো, গাছের পাতা নিয়ে আমি খেলছি।
গাছের পাতা নিয়ে খেলছিস?
হ্যাঁ,
এই দেখ, আছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার, ধামাকা খাবার।
নতুন খাবার, ধামাকা খাবার,
এর মধ্যে আবার গিফটও আছে।
আবার গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি, প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে আছে একটা খেলনা বল।
একটা বল দেখা হাতে।
হ্যাঁ, এই দেখো।
আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি, দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটে তো কিছুই নেই।
কিছুই নেই? আচ্ছা তুই মন খারাপ করিস না, এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
না। আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি, তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে একটা বল পেলি, তুই খুশি হয়েছিস?
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি। ইয়ে।